আমার এখানে আগের স্টকটা বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
টু পিস।
হ্যাঁ, এখন দিয়ে দিব দুশো বিশ টাকায়।
জি জি,
দুশো বিশ টাকা আমি আরো কম যান, দুশো বরাবর, দুইশো, দুইশো, তিনশো টাকার মজুরিতে দিচ্ছি টু পিস।
এই টু পিসটা মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো টাকা, এ দুইশো টাকায় দিতেছে,
আমি রেডি টু পিস দিচ্ছি আপনার মাত্র দুশো টাকায়। দেখেন এটা অনলাইন ভাইরাল টু পিসগুলা, এই দেখেন সাথে ফ্রি ফ্রি সাইজের এই যে সালোয়ার।
মাত্র দুইশো টাকা, ভাইরাল টু পিস। দেখেন কত সুন্দর, তার সাথে এতে সালোয়ারও আছে।
হ্যাঁ, আমি আরো দেখাই দিই, এইগুলা কিন্তু যারা ফেসবুক চালান তারা কিন্তু অবশ্যই দেখছেন, এগুলো অনলাইনে বিক্রি করে পাঁচ সাতশো টাকা, আমি দিচ্ছি মাত্র দুশো টাকায়।
এই দেখেন আর একটা কালেকশন আমি দেখাই। জি জি, দেখেন কত সুন্দর, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় উপরে টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা দর্শক।
দেখেন মাত্র দুইশো টাকায়। দেখেন টু পিস, হ্যাঁ, তার মানে কি একশো টাকা সালোয়ার, একশো টাকায় বডি,
একশো টাকা সালোয়ার আর একশো টাকায় জামা।
বডি। জি, এই দেখেন সালোয়ার, এই দেখেন, এই দেখেন স্ট্যান্ডার্ড মধ্যে, ঠিক আছে?
দেখেন আর একটা কালেকশন, এই কালেকশনটা তো সুন্দর আপু, এটা কত সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন, মাত্র দুইশো টাকায়।
এগুলা দিয়ে দিব মাত্র দুইশো। হ্যাঁ, এর আগের লটটা কিন্তু আমি তিনশো পঞ্চাশও সেল করছি, মানে এইটা আরো কমে আনতে পারছি, এই জন্য কমে দিতে পারতাছি।
জি আপু,
এই দেখেন এগুলো দিয়ে দিব মাত্র দুশো টাকায় সালোয়ার।
মাত্র টাকা। এই যে এটা তার সাথে এটা সালোয়ার,
এবং কি আপনি গাউনও পেয়ে যাবেন, আমি দেখাই দিই।
আপনার কাছে গাউন আছে।
জি, এই গাউনও দিয়ে দিব দুশো টাকা।
এই দেখেন কত সুন্দর,
এই দেখেন গাউন, দেখছেন? এই গাউন, গাউনের সাথে কিন্তু সালোয়ার পাবেন।
একদম পুরো ফুল ইনটেক কালেকশন গাউন, গাউনের সাথে সালোয়ার আছে,
হ্যাঁ, সালোয়ার আছে, ওড়না আছে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এটা ওড়না আর এটা মানে এটা থ্রি পিসই বলা যায়, রেডিমেড থ্রি পিস,
হ্যাঁ, এটা হচ্ছে বডি। হ্যাঁ, থ্রি পিস না ভাই, টু পিস।
মানে টু পিস, ও টু পিস, ওড়না আর বডি, এটা গাউন, কত সুন্দর কালেকশন, মাত্র দুইশো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, ওড়না বডি, ওড়না বডি। এই যে গাউন, ঠিক আছে? এটাও দিয়ে দিব আপনার দুইশো টাকায়। হ্যাঁ, আরো কিছু অনেক গাউন দেখাই দিই।
আরো কিছু গাউন দেখাই, দেখেন কত দর্শক কত সুন্দর কালেকশন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আপনার সালোয়ারটা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি সাইজের সালোয়ারটা।
স্টক এই যে একটা সালোয়ারটা, আর কত সুন্দর গাউনের কালেকশন,
এই যে হচ্ছে গাউনটা, দেখছেন? এই যে অনলাইন ভাইরাল গাউনগুলো দিচ্ছি মাত্র টু পিস আপনার দুশো টাকায়।
অনলাইন ভাইরাল গাউন, মাত্র দুইশো টাকা পেয়ে যাবেন দর্শক। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপুর কাছে আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন।
ভাই আমি দেখা শেষ করতে পারবো না, ছয়শো পিসের লট আছে, যারা নেবেন দ্রুত কালেকশন। এই যে দেখেন কালারে কালার, এই যে কালারে কালারে মানে ছয়শো পিস, জি মাত্র দুশো টাকায় টু পিস।
ছয়শো পিসের লট আছে এখানে, কালারে কালার অ্যাভেলেবেল কালার আছে এখানে, মাত্র দুইশো টাকা টু পিস।
এই দেখেন, দেখছেন?
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন আকাশি কালারের মধ্যে।
হ্যাঁ, এই যে সালোয়ার।
যারা পাইকার ভাইরা আছেন দ্রুত যোগাযোগ করেন, আপুর কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন তাড়াতাড়ি।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, এই কালেকশনটা এটাও আপনি কি দুশো টাকার ভিতরে দিয়েছে।
এটাও দুশো টাকায়। আমার কাছ থেকে দুশো টাকা নিয়ে আপনি ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, ছয়শো টাকা বিক্রি করতে পারবেন এই টু পিসগুলো।
দেখেন কত সুন্দর, দুশো টাকা না ছয়শো টাকা বিক্রি করা সম্ভব।
এটা অনলাইন ভাইরাল টু পিসগুলো। হ্যাঁ, এই দেখেন সালোয়ার কাপড়, এই ফ্রি সাইজের, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের।
অনলাইন ভাইরাল টু পিস, কত সুন্দর সালোয়ারের কাপড়, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষ পরতে পারবে।
জি হ্যাঁ,
এই দেখেন আরেকটা কালেকশন দেখানোর চেষ্টা করি, কত সুন্দর আকাশি কালারের ভিতরে, এটা একটু আকাশি কালার, এটাও গাউনের কত সুন্দর কালেকশন, মাত্র দুশো টাকায় পেয়ে যাবে।
এই দেখেন এটাও গাউন, এটাও গাউন, এই যে গাউন, এই গাউনগুলো দিয়ে দেবো মাত্র দুশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু টু পিস, টু পিস করে পাবেন, টু পিস, এগুলো টু পিস।
মানে গাউনে পাবেন টু পিস করে, সালোয়ার আর হচ্ছে জামা,
হ্যাঁ, সালোয়ার, সালোয়ার কামিজ এবং বডি কামিজ, এগুলো সবই হচ্ছে দুশো, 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 দুশো। এই যে দুশো টাকা। এবং রেডি থ্রি পিস দিব, হ্যাঁ তিনশো টাকায় রেডি থ্রি পিস দিব তিনশো টাকায়।
এগুলো সবই দুশো,
এই দেখাই, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ওড়নাটা।
মানে রেডি থ্রি পিস, মানে থ্রি পিস বানানোর ঝামেলা নাই, খালি নিবেন আর পরবেন,
না না না, আপনার তিনশো টাকাতে মজুরি লাগবে, আপনি three piece ready three piece পাচ্ছেন তিনশো টাকায়। এই যে ওড়না, সালোয়ার, এই যে হচ্ছে কি আপনার বডি, এই যে দেখছেন ready three piece, ready three piece দিব মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
মানে নিবেন আর পরবেন। দেখেন এটা রুন্না, এটা সালোয়ার, এই যে সেই কাঙ্ক্ষিত থ্রি পিসটা, এই দেখেন কত সুন্দর ready three piece, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ।